আমার স্ত্রী আমাকে বলেছে আপনি তো না ঘুমাইতে ঘুমাইতে মরে যাবেন একবার ডাইনে কাত হয়ে পড়ে যান একবার ভাবে কাত হয়ে পড়ে যান সামনের দিকে পরে যান ঘুমাতে ঘুমাতে কোন সময় আপনার নাকটা ফেটে যায় ও আবু বক বিছানায় এসে ঘুমান যায় গিয়ে আসতে ধরে কড়া নাড়লেন আবু বকর যা খুলে দিয়ে বলেন লম্বাই আর সৌল আল্লাহ চমকে উঠলেন তিনি থমকে দাঁড়ালেন তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন ডাক দেখো আবু বকর রে ও আবু বকর চুপি চুপি একটা মাত্র ডাক দিলাম কেমনেটার পাইলা তুমি কি ঘুমাও না আবু বকর কান দেয়ার কই আর সৌল আল্লাহ যেই দিন আপনি বলেছিলেন তৈরি থেকো যে কোনো সময় রোয়ার দেওয়া লাগতে পারে ওই দিন থেকে আবু বকরের পিঠ আর বিছানায় লাগে আবু বকর বলে না ঘুমানো যাবে না আমার নবী যে কোনো সময় সে ডাকতে পারে বিবি গো আমি যদি ডাক থেকে ঘুমাই আমার নবী দরজায় দাঁড়িয়ে যদি একবারের বেশি দুইবার ডাকা লাগে ও বিবি আমার কলিজায় মানবে একটা ডাকের বেশি দুইটা ডাক আমি শুয়ে পারবো না আমার রবি বলেছেন তৈরি থেকে আমি শুয়ে থাকলে তো তৈরি থাকা হলো না আপনি তো মরে যাবেন আমি অবু বকর মরে যাই কোন আপত্তি নাই কিন্তু আমার নবীর দুইটা ডাক আমি দিতে দেব না আল্লাহ হাটা দিলেন উল্টা যেদিকে মদিনা সেদিকে গেলেন না উল্টা পথে হাঁটলেন সিদ্ধি বেয়াদবি মাফ করবেন আপনি কেন মদিনায় যাওয়ার কথা বলে উল্টা পথে হাঁটছেন আপনি কি মদিনার রাস্তা ভুলে গেছেন। হেসে গেছে আমি রাস্তা ভুলি নাই কাফেরদেরকে রাস্তা ভুলিয়ে দিচ্ছি ওরা মদিনার রাস্তায় খুঁজবে ওরা যেন বিভ্রান্ত হয় এই জন্য আমি উল্টা দিকে হাঁটলাম ওরা যখন খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে যাবে তখন আমরা মদিনার পথ ধরবো কত বড় দার্শনিক কত বড় তিনি মানুষ কত বড় তিনি যুদ্ধবিদ কত বড় রণকৌশল তার তিনি তিন দিন পর্যন্ত মদিনা রাস্তায় গেলেন না কারণ মদিনার দিকে ওরা খুঁজবে এই তিনি গেলেন মদিনা থেকে উল্টা দিকে যেতে যেতে হঠাৎ করে তাকিয়ে দেখলে সূর্য আকাশে হেসে উঠেছে আবু জেহেল বললেন আবু বকর বললেন ইয়া রসুল্লা ইয়া হাবি বা এখন যে রাখালেরা গরু ছাগলগুলো নিয়ে বেরো হয়ে যাবে আমাদেরকে চিনে না কে আছে আমাদেরকে দেখলে তো ওরা চিনে ফেলবে কাফেরারা খবর পেয়ে আমাদের পল্লা আলাদা করে ফেলবে রবিজি বললেন

ধুলুমড়ু প্রান্তরে ধরা পড়ে যাব কথা সত্যি বলেছ দেখো তো কোথাও কোনো পাহাড়ি গুহা পাও নাকি আবু বকর সিদ্ধি খুঁজতে খুঁজতে গুহা পেয়ে গেলেন গুহার নাম সৌর সাউর গুহার কিনারে গেলেন নবীকে বললেন ইয়ারে সুল আল্লাহ গুহা পাওয়া হয়ে গেছে আবু বকরকে নবী নিয়ে বললেন চলো গুহায় ঢুকে যাই আবু বকর হাত ছড়িয়ে গুহার মুখে দাঁড়িয়ে গেলেন আল্লাহ নবী কয় কেন পট আটকে দিয়েছ আবু বকর সিদ্ধি কয় ও নবী আপনি আগে ঢুকবেন না আপনি বাইরে দাঁড়াবেন আমি আগে গুহায় ঢুকবো কয় কেন আমি ঢুকবো না তুমি কেন আগে ঢুকবা কয় পাহাড়ি গুহা কখনো কোনো মানুষ বাস করে নাই এখানে হিংস্র জন্তু জানোয়ার থাকতে পারে হাপ বিচ্ছু থাকতে পারে আমি একটু আগে গিয়ে দেখি কোনো হিংস্র জন্তু জানোয়ার আছে কি না তারপরে আপনি ঢুকবেন আল্লাহর নবী পানি ছেড়ে দিলেন ও আবু বকর আমারে গেলে সব বিচ্ছু কামড়াবে তুই গেলে বুঝি কামড়াবে না তুই ঢুকবি তোরে বুঝি কামড়াবে না আমারে আবু বকর সিদ্দিক আমার মতো একশো আবু বকর যদি যায় ইসলামের কিচ্ছু হবে না গো নবী আপনার যদি কিছু হয়ে যায় ইসলাম থাকবে না আপনার যদি কিচ্ছু হয়ে যায় থাকবে এই মরে যায় আমি আগে দেখতে চাই গুহা দি কিনা আবু বকর সিদ্ধি গুহায় ঢুকলেন নবীকে ডাকলেন আহলেন সাহেলেন মার হাবা মোস্ট ওয়েলকাম হাতে আপনাকে স্বাগত নবী আসতে গড়ে ঢুকলেন ক্লান্ত পরিশ্রান্ত দেহতার তিনি বললেন আবু বকুর আসন পেতে বসো আমি একটু আরাম ফরমাই আবু বকর সিদ্দিক আসন পেতে বসলেন নবী কুলের ভিতরে মাথা রেখে শুয়ে পড়লেন আবু বকর সিদ্দিক কপালের ভিতরে আসতে করে টিপে দেয় চুলের ভিতরে আঙ্গুল বুলিয়ে দেয় আমার নবী আরাম পেয়ে চোখ বন্ধ করে ঘুমাতে শুরু করলেন আবু বকর সিদ্দিকা দেখে গর্তের ভিতরে গুহার ভিতরে চুপ গর্ত দেখা যায় গর্তগুলার ভেতর থেকে বা সাপের জিব্বা মন লক করে বকর ভয় পেয়ে গেলেন পাথার পাগড়িটা টুকরা টুকরা করলেন টুকরা টুকরা করে ওই পাগড়িটা দিয়ে সবগুলো গর্ত বন্ধ করে দিলেন কাপড়ের টুকরা শেষ কিন্তু গর্ত বাকি রয়ে গেল আরও একটা পায়টা কাপড়ের টুকরা কাপড়ের টুকরা নাই গর্ত বাকি রয়ে গেছে আর কাপড়ের টুকরা নাই আবু বকর সিদ্দিক নবীর মাথার নিচ থেকে আস্তে করে একটা কদম বের করলেন পাটা দিয়া গর্তের মুখে মন করে চাপা দিয়ে রেখেছেন বিষাক্ত সাপ বিষদর সাপ গর্ত থেকে বের হতে না পেরে আবু বকরের পায়ের ভিতরে ছুবল মারলেন বিষাক্ত ছুবলে আবু বকরের দেহটা নীল হয়ে গেল আবু বকর শক্ত করে দাঁত দিয়ে ঠুট তিনি আওয়াজটা চেপে রাখলেন যেন আওয়াজে নবীর ঘুম ভেঙে না যায় অবসলম আবু বকর আওয়াজ চাপালেন ঠুট দিয়া চুখের পানি বন্ধ করবেন কি দিয়া আওয়াজ থামিয়ে দিলেন ঠুট কামড়ে চোখের পানি থামাবেন কি দিয়া নদীটা গরম ঝুকির পানির ফোঁটা নবীর গাল মুবারকে পড়ে গেল নবী চমকে উঠলেন থামকে দাঁড়ালেন আশ্চর্যান্বিত হয়ে গেলেন তিনি উঠে বসলেন দাদিয়া কবকবক ও আববক নিশ্চয় বাড়ির কথা তোর মনে পড়ছে রে আববক নিশ্চয়ই তোর আয়সার কথা মনে পড়ছে তোর সন্তান আসমার কথা মনে পড়ছে নিশ্চয়ই তোর আব্দুর রহমান ছেলের কথা মনে পড়ছে রে আবু বকর নিশ্চয়ই তোর ব্যবসার কথা মনে পড়ছে বাগানের কথা মনে পড়েছে আবু বকর চোখে পানি ছেড়ে দেখে আর আল্লাহ আপনি কি সেই নবী না আপনি কি সেই নবী না বক্কা যেই করে খিদা অভাবের নায় যেই গলে চুলায় আগুন জ্বলে নাই আপনি কি সেই না ওই মায়েরা যাদের চুলায় আগুন জ্বলে না ওই মায়েরা বাচ্চাকে খুলে করে আপনার ঘরের দরজা এসে দাঁড়িয়ে থাকত আপনি যখন ঘর থেকে বের হতেন মায়েরা দেখাতো ওই যে ওই যে তাকাইয়া দেখো বাচ্চাগুলো আপনার সুন্দর চেহারার দিকে তাকাইতো তিন দিন ধরে না খাওয়া দুই দিন ধরে না খাওয়া বাচ্চারা ওই খাবারের কথা ভুলে যেত

তুলের ভিতর চুলের ভিতরে তল দিয়ে যখন আশ্রাতে পিছন থেকে আমরা তাকিয়ে দেখতাম অবাক বিস্ময়ে তাকিয়ে মনে হতো চুলের মাঝে যেন মৃদু মন্দ ঢেউ দেখা যায় যার কপালটা ছিল চৌড়া শুভ্র সাদা যার চোখের ভুরুগুলো ছিল টানা টানা ধনু কেন মতো পাকা আপনি সেই নবীরা যার বড় বড় ভাষা ভাষা চোখের পাতাগুলো ছিল গোলাপের পাপড়ির মতো আপনি কখনো বা যখন একবার চোখের পলক ফেলতেন মনে হইত মৃদুমন্দ বাতাসে ফুটন্ত গোলাপের গোলাপী পাপড়ির দুইটা যেন দোল খাইতেছে আপনি সেই নলিনা

রাস্তা দিয়ে হেঁটে গেছে এক মাস আগে এক মাস পরে রাস্তা দিয়ে সাহাবা হেঁটে যায় আশ্চর্য দাঁড়িয়ে যায় রাস্তার কেনারের মানুষগুলোকে জিজ্ঞেস করে ভাই এই পথ দিয়ে আমার নবী হেঁটে গেছেন নাকি কয় তুমি কেমন করে বুঝলা এই নবী তো হেঁটে গেছেন এক মাস সাহাবা কান্দার কয় ভাইরে এক মাস আগে এই পথ দিয়ে নবী হেঁটে গেছে আর এক মাস পরে আমি আজকে এসে শুনলাম আজকু আমার নাকের মাঝে নবীর গায়ের জন্াতি গন্ধ পাওয়া যায় অনবি আপনার মাথা খুব রকাবু বকরের কুলে অরাবু বকর কান্না করবে আয়সার জন্য আবু বকর কান্না করবে নিজের বাড়ির জন্যে আবু বকর কান্না করবে আসমা আব্দুর রহমানের জন্য কেমনে ভাবলেন গ নবী কয় তাইলে কান্দ কেন কয়ে মনে করেছিলাম বলবো না কিন্তু আপনি জিজ্ঞেস করেছেন না বলে উপায় নাই নবী নবী সব আমার পায়ের তালুতে ধ্বংসন করেছে বিষের জ্বালায় ছটফট শুরু করেছি আওয়াজ থামাইতে পারছি চোখের পানি থামাইতে পারি নাই আল্লাহ নবীকে আবু বকরের

আবু কয় আপনার ঘুম ধাঙ্গালুর দুঃসাহস আমি পাই নাই আবার আল্লাহ দেখি দেখি কোথায় কামড়ে দিয়েছে সব আবু বকর পায়ের তালু দেখালেন এখনও দাঁতের চিহ্ন দেখা যায় রক্ত বেরো হয়ে আছে আল্লাহ নবী তার জিব্বা থেকে একটু লালা আঙ্গুলের মাথায় লাগালেন আবু বকরের ধ্বংসনের জায়গায় একটু লালা লাগাই দিলেন আবু বকর কয় খোদার কসম সাপ কামড়ানোর আগে আমার পা যেমন ছিল ওই লালা লাগানোর পরে আমার পাটা আগের চাইতে আরও বেশি আরাম পাচ্ছিল মুসলমান আমিও মুসলমান আমরাও মুসলমান আবু আবো মুসলমান একটু হিসাব মিলাইয়া দেখো মুস্তাকি যদি কোনো দিন না আসে আজকে বাড়িতে গিয়া যখন শুয়ে যাবা আরামের বিছানায় শুইয়া। কথাগুলা আমাদের তাদের আমরাও মুসলমান তারাও মুসলমান মাঝে দিয়া যুজং যুজন মাইল পার্থক্য মনে হয় তাদের তুলনায় আমরা আজকে কাফের চাইতে বিকৃষ্ট ওদের ইমান ইমানদার মনে হইলে আমরা ভয় তো সন্ত্রস্ত হয়ে যায় আমাদের মতো মানুষ আবার ইমানদার হয় কেমনে ঠিক কিনা ওদের চরিত্র ওদের সৌন্দর্য ওদের ব্যবহার ওদের লেনদেন ওদের চলাফেরা ওদের চাওয়া পাওয়া ওদের হিসাব ওদের দাম্পত্য জীবন ওদের ব্যক্তি জীবন ওদের পারিবারিক জীবন ওদের সামাজিক জীবন ওদের রাজনৈতিক জীবন ওদের ইন্টারন্যাশনাল রিলেশন ওদের জেন্দেগি আমাদের জেন্দেগি মনে হয় যেন আঁকা দুজন দুজন মাল জমিন আর আকাশের মাঝে যতটুকুন ফারাক তাদের চরিত্রের সাথে আমাদের জীবনের ফাঁড় চাইতে আরো বেশি ফারাক ঠিক কিনা কম কেমন শান্তি পাবেন শান্তি ওরা পাবে না তো আমরা পাবো আমরা পাবো কথা ঠিক নাই কাজের ঠিক নাই খাওয়ার ঠিক নাই কয় যে হুজু এত নামাজ পড়ি কবুল হয় না তো হবে কেমনি তুমি যেই টুপি মাথায় দিয়ে মন্ত্রী তো ঢুকছো ওই টুপিটাও তো সুদের টাকা আর কি কেমনি হবে কবুল তুমি মসজিদে ঢুকছো যে পাঞ্জাবি পয়রা ওই পাঞ্জাবিটাও তোমার ঘুষের টাকায় কিনা ঠিক কিনা কেমনি হবে কবুল তোমার নামাজ কবুল হবে না